আসসালামু আলাইকুম, আমার নাম অপূর্ব হাসান রাকিব, আমি বেনাপোল শহরে বসবাস করি। আমি আজকে যে ঘটনাটি বলবো এটা খুবই শিহরিত একটি ঘটনা, অনেক ভয়ঙ্কর, যেটা আপনারা জানার পরে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। ঘটনাটি আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে বরিশালে সম্ভবত ঘটনাটা হয়েছিল। যারা বরিশালের আছে তারা ঘটনাটি ভালোভাবে বলতে পারবে। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করছি। এটা হলো আমার এক ঢাকার বন্ধুর গল্প। তো সে ঢাকাতে থাকে। এখন সে তার মায়ের বাসা বরিশালে, সে মায়ের বাসায় বেড়াতে গিয়েছে। গেলে কয়েকদিন ঘোরাঘুরির পর ওইখানে একজন মারা গিয়েছে। সে আবার তার মায়ের আত্মীয় হয়। তো তার আম্মু গিয়েছে। তার আম্মু যখন গিয়েছে তখন আমার বন্ধুও গিয়েছে। যেহেতু মায়ের আত্মীয় আরও নানির বাসায় ঘুরতে গিয়েছে, সেক্ষেত্রে তো যাওয়ার প্রয়োজন হয়। তো যাওয়ার পরে সেখানে একটি অদ্ভুত ঘটনা দেখতে পাই। সেটা হলো যে মানুষ মারা গিয়েছে একজন, কিন্তু ওই বাড়ি খাটিয়া দুটা, দুইটা খাটিয়া এনেছে। এটা ওর মনে কিউরিওসিটি জাগে যে এটা কেন, একজন মানুষ মরে গিয়েছে তো একজন খাটিয়া আসবে, এটাই স্বাভাবিক না, তো সেখানে কেন আরেকটি খাটিয়া আনছে, এটা একটা অস্বাভাবিক ব্যাপার তার কাছে লেগেছে। ওকে ফাইন। তো তাকে কবরস্থ কোথায় করা হবে, তার কবরস্থানটি কোথায়, তো সেটা কবরস্থানে অনেকেই যাচ্ছে, সেজন্য কিন্তু সেও গিয়েছে। যাওয়ার পরে সেখানে গিয়ে সে আরও অবাক, মানুষ মারা গিয়েছে একজন, কিন্তু কবর খুঁড়েছে দুইজন, মানে দুইজনের জন্য। তো তার মনে আরও প্রশ্ন জাগে। তখন সে কি করে, সে তার আম্মুর কাছে বিষয়টি জানতে চায় যে এখানে আসলে কি হচ্ছে, আরেকজন কোথায় মারা গিয়েছে বা আরেকজনের জন্য কেন কবর খোঁড়া হচ্ছে যদি কেউ মারা না যেয়ে থাকে। তো তখন তার আম্মু তাকে যে বিষয়টি জানালো সেটা সত্যি শিহরিত একটি ঘটনা। কারণ যদি কোনো মানুষ জানতে পারে তার মৃত্যুর আগে যে আমি ঠিক এত ঘন্টা পর এই সময়ে অমুক তারিখে মারা যাব, তাহলে কিন্তু কোনো মানুষ সে আর মানুষ হয়ে থাকবে না, সে কিন্তু ভাবতে ভাবতেই পাগল হয়ে যাবে। এটা কিন্তু সত্যি একটা অন্যরকম ব্যাপার, সত্যি খুবই ভয়ঙ্কর যদি এ ধরনের পরিবারে আপনি জন্মগ্রহণ করে থাকেন। তো ঘটনাটি হচ্ছে ওই পরিবারে, এটা বরিশালের একটি ঘটনা, ওই পরিবারে যদি একজন মানুষ মারা যায় তাহলে ওই একই দিনে ওই পরিবারে আরও একজন মারা যাবে। এটা অনেক আগে থেকে হয়ে আসছে এবং এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এটাই হলো মূল কারণ। তো এমন ঘটনা আমি কখনো আগে দেখিনি, এটা খুবই আশ্চর্যজনক ঘটনা। এবং আপনারা যারা বরিশালের আছেন তারা যদি এটা খোঁজার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। আর তো তখন সে জানার পরে নিজেই হতভম্ব হয়ে যায় যে এটা আবার কেমন ঘটনা। তারপরে সেই মৃত পরিবারের বাড়িতে সে যায়, যাওয়ার পরে সেখানে দেখছে যে যে যিনি মারা গিয়েছেন তাকে গোসল দেওয়া হচ্ছে এবং গোসল দেওয়ার পরে তাকে মানে তাকে কাফন দেওয়া হয়েছে, এখন তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, জানাজা হবে, মোনাজাত হবে। তো এগুলো প্রক্রিয়া চলছে। কিন্তু বাড়ির মানুষের মনে আমি দেখলাম যে গভীর শোক। একজন মানুষ নর্মালি মারা যাওয়ার পরে তার জন্য কান্নাকাটি হয়, তো এটা তো একটা স্বাভাবিক ব্যাপার যে একজন কাছের মানুষ চলে গিয়েছে এজন্য মানুষ কান্নাকাটি করবে। কিন্তু যদি এমনটা হয় যে একজন মারা গিয়েছে এবং তার পরের পালা আমার, বা আমি মারা যাবো এবার, তাহলে কিন্তু তার মনে ব্যাপক ধরনের ভয় কাজ করবে। তো ওই পরিবারের যখন একজন মারা গিয়েছে তখন তো সবাই তাকে নিয়ে তো চিন্তিত ছিলই, প্লাস সে তাদের মনে এখন একটাই ভয় যে এখন কে মারা যাবে। চিন্তা করে দেখেন যে এটা কতটা ভয়ানক, কতটা মানে মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। তো জাস্ট শোনার পরে তো আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম আমার বন্ধুর কাছ থেকে। তো যাই হোক, তো দাফন প্রক্রিয়া শেষে তাকে কবরস্থ করার পরে কবরস্থান থেকে যারা কবরস্থ করেছে তারা জাস্ট উঠে এসছে, উঠে কয়েক পা এসছে এবং তারপরে শোনা গিয়েছে যে ওই ফ্যামিলিতে আরেকজন মারা গিয়েছে। তাহলে এবার বলেন আপনি যে এমন ঘটনা যদি আপনি আপনার পরিবারে হতো তাহলে আপনি কি করতেন? মানে এটা সত্যি মানে আমি কি বলবো, আমার গায়ে পশম খাড়া হয়ে উঠছে, এতটাই মানে ভয়ানক একটা ঘটনা আমি মনে করি। তো তারপরে কি হলো যে তাকে যে মারা গিয়েছে পরবর্তীতে তাকেও কবরস্থ করা হলো। যাই হোক, এভাবে তাকে কবরস্থ করা হলো। তারপরে পুরো বিষয়টা জানলাম। তো যেটা বললাম এটাই আর কি পুরো বিষয়টা এমনই হয়ে থাকে, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এবং শুধু তাই নয়, যে বাড়িতে মারা গিয়েছে ওই বাড়িতে আবার ওটা হচ্ছে অনেক পুরাতন একটি বাড়ি, কিন্তু ওই যে ছোট চালামালা এমন বাড়ি না, এটা ওই যে রাজা মহারাজাদের একটা বাড়ি বাড়ি হয়ে থাকে না পুরাতন, লম্বা লম্বা অনেক পুরাতন হয়ে গেলে যেমন দেখায় ঠিক তেমন।